আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো।
কোথা থেকে আসছেন আপু?
আমি হচ্ছে মোহাম্মদপুর থেকে এসেছি।
আচ্ছা, পাখিটা কি নিয়েছেন?
হ্যাঁ, আমরা।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। কি পাখি আছে ভাই?
ভাই সেটআপ আছে আর কোকাটেল আছে।
চলে এসেছি রতন ভাইয়ের পাখি সেটাবে। আজকে দেখেন কনুর পাখি রয়েছে, টিয়া পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
এর জন্য পাখির কি কাজ করে পাখি এগুলা?
এটা ময়না পাখি,
এগুলো কি বড় হলে কথা বলে?
100% কথা বলবে।
জয় ভাইয়ের পাখি সেটাবে আজকে যে পাখিগুলো আছে বাজারে দেখেন প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছে ভাই।
ভালো আছে।
কি বেরোলে ভাইয়া?
Cross Persian mix.
Persian mix. Saiful ভাই পাখির সেটাবে আজকে প্রচুর পরিমাণ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আতিক কংগ্রেচুলেশন।
জি ভাই।
দোয়া রইল। ফিমেল।
আচ্ছা, পার্সিয়ান। হ্যাঁ, বয়স কত আছে এটার?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 16ই আগস্ট 2024 শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতরের হাট মিরপুর ১। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। যারা বাচ্চা পাখি ক্রয় করবেন পাখিটি পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, নাক থেকে পানি পড়ে কিনা, তো এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। পাখির হাটটি বসে মিরপুর ১ কাঁচা বাজার সাথে। মিরপুর ১ এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে চাইলে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন আজকে বাজারে যে পাখিগুলো আছে এগুলো দেখাবার চেষ্টা করবো। সাথেই থাকবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো।
কোথা থেকে আসছেন আপু?
আমি হচ্ছে মোহাম্মদপুর থেকে এসেছি।
আচ্ছা, পাখিটা কি নিয়েছেন?
হ্যাঁ, আমরা এটা নিয়েছি আর হলো এই যে এই বেবিটা নিয়েছি।
আচ্ছা, এই লাভবার্ড পাখিটা নিয়েছে। কেমন লাগছে পাখিগুলো?
পাখিগুলো মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ ওরা, আর কি সুন্দর, মানে সুপার টেম, কামড়াবে না।
কার থেকে নিয়েছেন পাখিগুলো?
এই যে আপুর থেকে নিলাম।
এই যে আপুর থেকে নিয়েছে।
হ্যাঁ, আপু অনেক মানে পাখিগুলো আপুর অনেক অ্যাক্টিভ এবং সুস্থ পাখি আর কি। ও দেখলেই বোঝা যায় অ্যাক্টিভিটিস, মানে অনেক অ্যাক্টিভ।
আচ্ছা, সুস্থ পাখি। আর দাম কি কম রাখছে নাকি আপু?
হ্যাঁ, অনেক রিজনেবল, অনেক তো দেখেছি সেই হিসেবে অনেক রিজনেবল আর কি।
আর সবসময় আপু সাপোর্ট করবেন পাখিটা যাতে সুস্থ থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপুর মানে বিহেভিয়ার অনেক ভালো মাশাআল্লাহ।
চিন্তা করে যে বিক্রি করেই শেষ, কিন্তু আপু পাখিগুলো অ্যাক্টিভ রাখছে, ভালো জিনিস দিচ্ছে মানুষ।
জি, ভালো জিনিস রাখছে। আচ্ছা,
মানে ব্যবসায়ী কোনো বৃত্তি না, ওনার ব্যবসা হচ্ছে কিন্তু জিনিসগুলো ভালো দিচ্ছে, অ্যাক্টিভ।
জিনিসগুলো ভালো হচ্ছে। কিরকম নিচ্ছে এটা?
জি,
কিরকম দাম?
এটা 2500, 2500, 2500।
আচ্ছা, আর এটা নিচ্ছে যে 2500। হ্যাঁ, 2500।
হ্যাঁ
অনেক দোয়া রইলো আপুর পাখির জন্য, শুভকামনা রইলো।
হ্যাঁ, thank you.
সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 16ই আগস্ট 2024 শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতরের হাট মিরপুর ১। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। যারা বাচ্চা পাখি ক্রয় করবেন পাখিটি পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, নাক থেকে পানি পড়ে কিনা, তো এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। পাখির হাটটি বসে মিরপুর ১ কাঁচা বাজার সাথে। মিরপুর ১ এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে চাইলে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন আজকে বাজারে যে পাখিগুলো আছে এগুলো দেখাবার চেষ্টা করবো। সাথেই থাকবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন
এই তো ভাই ভালো আছি। কি পাখি আছে ভাই?
ভাই? সেট আপ আছে আর কোকাটেল আছে।
আচ্ছা, বাচ্চা আছে?
হ্যাঁ ভাই বাচ্চা আছে।
কয়টা আছে? কত পড়বে?
চারটা।
কত পড়বে এটা?
এটা দাম পড়বে হলো 3200 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এই একটা আছে একটু বাচ্চার সাইজ ছোট।
হ্যাঁ,
ঠিক আছে, এই একটা আছে পাঁচটা বাচ্চা।
কত পড়বে?
ঠিক আছে, এটা দাম পড়বে 3000 টাকা ফিক্স।
আচ্ছা,
ঠিক আছে, আর এই আছে ক্লাসিক রেনবো, রেনবো হলো 1600 টাকা।
এটা কত পড়বে? কত পড়বে?
এটা ক্লাসিক তিন বাচ্চা 1500 টাকা।
আচ্ছা,
আর ভাই কোকাটেলটা আছে, এটা আছে পেয়ার, এটা আছে সিঙ্গেল।
কত চাচ্ছেন?
ঠিক আছে, 4500 টাকা, 2500 টাকা।
কত চাচ্ছেন? আচ্ছা, আর ভাই লোকেশন, মোবাইল নাম্বার?
সাভার ভাই 01722908114।
Mobile number. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আচ্ছা, কি বেরোলে ভাইয়া?
ভালো আছে। Cross Persian mix,
Russian mix. আচ্ছা, কিরকম যাচ্ছে ভাইয়া?
1500 জোড়া।
1500 টাকা পার পিস। আচ্ছা, কি খায় এগুলো?
পিস না, মানে 1500 টাকা দুইটা জোড়া।
দুইটা 1500 টাকা।
হ্যাঁ, 700।
আচ্ছা, পিস নিলে? আচ্ছা, কি খাবার খায় এখন?
বর্তমানে দুধ খায়, আর এখন ক্যাট ফুড খাওয়াইলে দিলে খাবে অভ্যাস।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল 01714
হ্যাঁ,
01734432380।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। চলে এসেছি রতন ভাইয়ের পাখি সেটাবে। আজকে দেখেন কনুর পাখি রয়েছে, টিয়া পাখি রয়েছে, তারপরে লাভবার্ড পাখি রয়েছে, কোকাটেল পাখি রয়েছে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি পাখি আছে আপনার সেটআপে?
এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট পেয়ার লোকাল ব্রিডের হল্যান্ড ব্লাড লাইনের রিংনেক, মোল্টিং হয়ে একদম সুন্দর নতুন কথা বলছে সব।
হ্যাঁ,
ফুল অ্যাডাল্ট পেয়ার, লুটিনো রিংনেক, red eye. আমরা দাম চাচ্ছি 45,000 টাকা, তারপরে কিছু কম রাখা যাবে।
45,000। দেখেন
ফার্স্ট টাইম ব্রিডে যাবে।
কালারটা, দেখেন কালারটা চমৎকার।
এর নিচে একটা সেম এজ এবং সেম প্রাইজের একটা জোড়া আছে।
আচ্ছা
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এবং নিচে দেখেন কিছু বাজরিকা আছে, জাপানি বাজরিকা, হলুদ গুলো 1200 করে পিস, আর হলুদ ছাড়া অন্যান্য কালার গুলো 1000 করে। আর এখানে অ্যালবিনো হল্যান্ড ব্লাড লাইনের লোকাল ব্রিডের পাখি এক জোড়া আছে, মাস্টার ব্রিডিং পেয়ার। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 36,000 টাকা।
আচ্ছা,
একদম খুবই ভালো বন্ডিং পার। এখানে দুইটা ফিমেল আছে রানিং, একটা হচ্ছে সাদাটা হচ্ছে অ্যালবিনো ফিমেল ইন্ডিয়ান রিংনেক, আর হলুদটা হচ্ছে হল্যান্ড ব্লাড লাইনের ফিমেল। তো সাদাটা দাম চাচ্ছে আপনার 16,000, আর যেটা হলুদ এটার দাম চাচ্ছে 20,000 টাকা। রানিং, দুইটাই রানিং ফিমেল। এখানে দেখতে পাচ্ছেন দুইটা টেম পাখি আছে, একটা হচ্ছে পাইনাপেল কোনো ফুল টেম, কোনো কামড় দেয় না, হাতে থাকে।
পাইনাপেলের বয়স কিরকম আছে?
এটা বয়স মানে এই খাঁচার ভিতর থেকে দেখেন কোনো কামড় দেয় না। এটা বয়স হচ্ছে আপনার 7 মাস, ডিএনএ আছে, এটা ফিমেল। আর এটা হচ্ছে আপনার সানকোনোর ফুল টেম, মানে খোলা জায়গায় পাখা কাটা আছে, ডানা পাখা কাটা।
কামড় দেবে না।
ওটা সানকোনোটার বয়স হচ্ছে 7 মাস। তো আমরা সানকোনোরের দামটা চেয়েছি টেম পাখি, ওটা 18,000, আর পাইনাপেলটার দাম চাচ্ছে আপনার 5,000 টাকা। তবে 4,500 টাকা লাস্ট রাখতে পারবো পাইনাপেলটা, পাইনাপেলটা 4.5 রাখতে পারবো।
আর এখানে এক জোড়া সানকোনো রয়েছে,
আর এইটা হচ্ছে master breeding pair, DNA card সহ ডিম বাচ্চা করা পাখি। এটার দাম চাচ্ছে আপনার 42 থেকে 40,000 টাকা রাখা যাবে। আর এর নিচে দুইটা মেল আছে ডিএনএ কার্ড সহ, সানকুনুর একটা মেল আছে রানিং, এটা আগে ব্রিড করছে, এবং সানকুনুরের মেলটার দাম চাচ্ছে আপনার 20,000, আর জার্নি কুনুরের মেলটা আপনার দাম চাচ্ছে 16,000 টাকা। নিচে গ্রিন নেপ লরি আছে, গ্রিন কলার গ্রিন নেপ লরি, এটা আপনার দাম যাচ্ছে 32,000 টাকা, ফুল অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ সহ।
আর এখানে বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে
32,000 টাকা কি জোড়া নাকি পিস? জোড়া। এখানে বাচ্চা আছে আপনার সানকুনের বেবি একটা আছে, বয়স হলো আপনার 35 দিন। খুবই সুন্দর রেড ফ্যাক্টরটা, কালারটা খুব সুন্দর, দারুণ চমৎকার কালার বেরোতেছে, লাল। দেখেন একদম ডানা আর মাথা খুব সুন্দর কালার বেরোতেছে। এটা দাম চাই 13,000 চাই, তবে একদম 12,000 টাকা রাখতে পারবো।
12,000।
আর এখানে হোয়াইট ফেস গ্রে ককটেল আছে একটা, বয়স হচ্ছে 2 মাস চলতেছে, নিজে নিজে খেতে পারে, খুব ভালো টিম।
আর
এই পিসটা আমরা দাম চাচ্ছি আপনার 1800, তবে 1600 টাকা ফিক্স রাখতে পারবো। আর এই পাশে ব্লু কোনোর আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 15,000 টাকা ফিক্স। এর নিচে আছে আপনার অ্যালবিনো ককাটাইল, এই জোড়াটার দাম চাচ্ছে আপনার 8,000 টাকা, বয়স হচ্ছে 8 থেকে 9 মাস। নিচে একটা জোড়া আছে, এটাও দাম চাচ্ছে আপনার 8,000 টাকা। আর এখানে একটা পেয়ার আছে দেখেন, হোয়াইট ফেস ফিমেল এবং গ্রে ফুটাওয়ালা মেল, এই জোড়াটার দাম চাচ্ছে 3,500 টাকা। আর এখানে লুটিনো অপালাইন লাভবার্ড আছে এক জোড়া, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 5,000 টাকা, ব্রিডিং পেয়ার। এখানে একটা জোড়া আছে হোয়াইট ফেস আপনার ফিমেল এবং লুটিনো মেল, এই জোড়াটা চাচ্ছে আপনার 3,500 টাকা। আর এখানে একটা জোড়া আছে ককটাইল, এটার দাম চাচ্ছে 3,000 টাকা, ফন ককটাইল।
আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা নারিন্দার। আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। সাইফুল ভাই পাখির সেটআপে আজকে প্রচুর পরিমাণে পাখি রয়েছে বাড়ির কাছে, লক্ষ লক্ষ টাকার দামি পাখি নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি এটা কি জাতের পাখি ভাই?
এটা ভাইয়া অ্যামাজন প্যারট, ইয়েলো ক্রাউন অ্যামাজন।
এর বৈশিষ্ট্য কি এগুলো?
এটা হচ্ছে বিশ্বের সব থেকে বেশি কথা বলা পাখি। আর এই পাখিটা একদম স্পষ্ট মানুষের মতো কথা বলে।
পাখি এগুলো এগুলো কি বড় হলে কথা বলে?
এটা ময়না পাখি, 100% কথা বলবে।
কি খায় এগুলো এখন?
ময়না ছাতু খায়,
ছাতু খায়। আচ্ছা, নিজে নিজে খায় না খাওয়াই দিতে হয়?
খাওয়াই দিতে হয় এখনো।
খাওয়াই দিতে হয়। কোন জায়গার ময়নাটা?
এটা চট্টগ্রামের ময়না।
কিরকম চাচ্ছেন
দাম চাচ্ছি 6,500 টাকা পিস।
পিস? আর কতটুকু কম রাখা যাবে?
আলোচনার মাধ্যমে কম আছে কিছু।
আচ্ছা, ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
1 নাম্বার 01965885662।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে।
সহ বাজিকার পাখি ক্রয় করতে চান চলে আসছি শুভ ভাই পাখির সেটাপে। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা সব বাজিকার আছে না?
জি, এখানে আছে 5টা বেবি।
কয়টা বাচ্চা আছে এখানে? কত পড়বে এই হাড়িটা?
এটা পড়বে, এটা সরি, এটাতে আছে 4টা বেবি, এটা পড়বে আপনার 3000 টাকা।
3000। আর এখানে
আর এটাতে আছে 5টা বেবি, এটা পড়বে 3200 টাকা।
পাঁচটা বেবি সহ 3200 টাকা।
এটা লুটিনো রেড আই।
এটাই। আচ্ছা, আর এই ছানকোনার বাচ্চা?
থানকুনের বাচ্চা যেগুলো হাই পাওয়ার মিউটেশন ওটা পড়বে আপনার 14,000 টাকা পিস।
আচ্ছা,
আর যেগুলো নর্মাল ওইগুলো পড়বে 12,500 টাকা।
এই দুটো হচ্ছে হাই পেয়ার, হ্যাঁ?
জি, এইটা আর এইটা, হ্যাঁ, ছোট আর বড়টা, এই দুটো হাই পাওয়ার, এগুলো আপনার 12,500 টাকা।
আচ্ছা, আর এগুলো এই তিনটে হচ্ছে নর্মাল। আচ্ছা, আর নিচে যে পাখিগুলো আছে লুটিনো গুলো কত?
নিচে আপনার লুটিনো রেড আই আছে,
হ্যাঁ, লুটিনো কত পড়বে?
লুটিনো রেড আই পড়বে আপনার 1000 টাকা, অ্যালবিনো পড়বে 900।
আর এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে 2200 টাকা। এটা crested Banglish albino red eye.
আর এগুলো
আর কাঠটা পড়বে 1500 টাকা, আর প্রিন্স পড়বে ব্ল্যাক চিকটা 600 টাকা,
লাভবাট এটা?
আর লাভবার জোড়াটা পড়বে 3500 টাকা ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, আর কোকাটেল এগুলো?
আর লটিনো রেড, লটিনো যেটা আপনার ককাটেল, এটা পড়বে 6000 টাকা, অ্যালবিনো জোড়াটা পড়বে 9000।
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার।
আমার লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা, 01760567356।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
একটা বিড়াল দেখতে পাচ্ছি, কি জাতের বিড়াল ভাই এটা?
এটা পিওর পার্সিয়ান ফিমেল।
আচ্ছা, পার্সিয়ান। হ্যাঁ, বয়স কত আছে এটার?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
আচ্ছা, মেল না ফিমেল?
এটা ফিমেল, একবার বাচ্চা দিছে 2 মাস আগে।
ফিমেল না এটা? বাচ্চা দিচ্ছে। আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা?
এটা 12,000 চাইছি, সবকিছু করানো।
ভ্যাকসিন করা আছে না নাকি? সবকিছু করা আছে। আচ্ছা, আর কোনো বিড়াল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আরো।
আচ্ছা, আমরা আরো বিড়াল দেখবো। সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকার বিড়ালটা দেখেন একটু। এই যে এটা কি বিড়াল?
এটা মিক্স ফিমেল, Female female.
মেল না ফিমেল এটা? কিরকম চাচ্ছেন এটা?
এটা 2000 চাচ্ছি, 1500 হলে ছেড়ে দিব।
2000 চাচ্ছেন। 1500 টাকার আছে না?
এটা 1500 হলে ছেড়ে দিব।
1500 হলে ছাড়া যাবে না। আচ্ছা, আর এটা এটা কত ছাড়বেন?
এটাও মিক্স, এটাও ফিমেল।
এটা কত ছাড়বেন?
এটা হলে আপনার 1000 হলে ছেড়ে দিব।
1000। আচ্ছা, আর বিড়াল আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এই যে এখানে আরো কিছু বিড়াল আছে বাড়ির কাছে।
আসো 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 আসো।
কত পড়বে এটা?
এগুলো মিক্স। এটা মেল, এটা 3.5 মাস।
বয়স কত? কত যাচ্ছেন?
এটা 2000 টাকা।
আর আছে বিড়াল,
হ্যাঁ আরেকটা আছে ভাই, এটা ফিমেল, এইটা মেল,
এটা কত পড়বে?
এটাও 2000। জোড়া নিলে 3000 একদম।
জোড়া নিলে 3000। আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
মিরপুর 1, লোকেশন মিরপুর 1। মোবাইল নাম্বার হলো 09092268981।
মোবাইল নাম্বারটা। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
কি কি পাখি আছে আজকে?
আজকে মোটামুটি অল্প কিছুই পাখি আনছি ভাইয়া।
আচ্ছা, আগে রোজলা দিয়ে শুরু করবো।
রোজেলা দিয়ে শুরু করবেন
বয়স কত এটা ভাই?
ভাই? এটা ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে?
হ্যাঁ, 100% গ্যারান্টি পাইবেন।
কিরকম পড়বে জোড়াটা?
মাত্র এটা পড়বো 45,000।
45,000 টাকা। আচ্ছা, আর এটা
আর এটা এটা নিউ অ্যাডাল, এটা হয়তোবা 2 থেকে 6 মাসের মধ্যে ডিম পারবে। এটা পড়বে 55,000।
এটা তো রোজেলা না?
হ্যাঁ, এটাও রোজেলা।
এই দুটোর মধ্যে পার্থক্য কি ভাই?
এটা রেড স্ট্যাম্প রোজেলা, আর এটার নামটা আসলে সঠিক মনে পড়তেছে না এখন।
আচ্ছা, আর লরি?
আর লরি এটা লেগে একটা আছে রেড কালার, একটা আছে ইয়েলো কালার, এটা পড়বে 40,000 টাকা।
আচ্ছা, সানকোন
সানকোনোর এই জোড়া পড়বে 45,000, ডিএনএ সহ।
150।
এটারও কিন্তু ডিএনএ আছে ভাইয়া। আর এটা পড়বে 42,000, এটা ডিএনএ আছে।
আচ্ছা
আর এটা হলো গিয়া আপনার ফিমেলটা হলো গিয়া, এই ফিমেলটা হলো গিয়া ইয়েলো কালার আর মেলটা হলো রেড কালার। এটার দাম পড়বে যে আপনার 40,000 টাকা ডিএনএ সহ। রিংনেক এটা পড়বে যে আপনার 42,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 42।
হ্যাঁ, মানে রেড মুলাক্কান লরির একটা ফিমেল আছে ভাইয়া, ফিমেলটা পড়বে মাত্র 50,000 টাকা, বয়স 3 বছর, ডিএনএ সহ।
আচ্ছা, আর এখানে আছে ফরপাস
এখানে পাইট ফরপাস আছে, এটা পড়বে 25,000 টাকা ভাইয়া।
25,000। আচ্ছা, এগুলো
হ্যাঁ, আর এখানে আপনার ইংলিশ আছে, তারপরে জেপি আছে। ইংলিশ পড়বো 6,000 টাকা জোড়া, জেপি পড়বো 2,500 টাকা। একটা জেপির ফিমেল আছে, ওটা পড়বো 3,000।
লাভবার্ড,
এখানে লাভবার্ড এই পেয়ার পড়বো 4,000, এই পেয়ার পড়বো যে আপনার 7,500, এটা পড়বো যে 2,500। আর ককাটেল এই জোড়া পড়বে 6,000। এটা টেম আছে, ফুল টেম, সুপার টেম, এটা পড়বো যে 2,500 টাকা।
কোন
এখানে আপনার পাইনাপেল পড়বো 11,000 টাকা জোড়া, আর গ্রিন চিক পড়বো 10,500। আর ব্লু কুনুরের একটা ফিমেল আছে ডিএনএ করা, এটা দাম পড়বো 8,000। আর একটা আপনার সানসিক আছে, ওই সানসিকটা ডায়ালড, আমেরিকান ডায়ালটের ফিমেল আছে, এই ফিমেলটার দাম পড়বো যে আপনার 12,000 টাকা।
বাচ্চা পাখি আছে কিছু না ভাই?
আর কিছু বাচ্চা পাখি আছে ভাইয়া।
কি কি পাখির বাচ্চা আছে এখানে?
এখানে আপনার সানকুনুর আছে, এই যে দেখেন, সানকুনুর আছে দেখেন, এগুলা সানকুনুর নিলে ফিক্সড প্রাইস 13,500 টাকা, যেটাই নেন।
এগুলো কত করে পড়বে? আচ্ছা,
তিনটে সানকুনুর আছে, একটা পাইনাপেল কুনুরের বাচ্চা আছে, ডবল রেড সেক্টর, এই দেখেন পুরা, দেখেন পুরা লাল, এটার দাম পড়বে 3500।
কত পড়বে? আচ্ছা,
আর এই যে গ্রিন চিক কুনুর আছে, এগুলোর দাম পড়বে 3000।
তো ভাই লোকেশন এবং mobile number.
Location Savar EPZ, phone number 01979811012।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। কি পাখি আনছো তুমি?
অনেক পাখি,
আচ্ছা, এখানে বাচ্চা পাখিও আছে। আচ্ছা, বাচ্চা পাখি দেখায়।
একটা রেড কালার লরি পাখি আর একটা ইয়েলো রিংনেক।
আচ্ছা, ইয়েলো রিংনেক না? বয়স কত?
ইয়েলো রিংনেক, এটার বয়স 20 দিন 25 দিন হবে এরকম।
কত পড়বে এটা?
এটা 13,000 টাকা।
আচ্ছা, আর রেড কালার লরিটা
এটা পড়বে 13,000 টাকা। এটাও
13,000 টাকা। আচ্ছা, আর এই যে লরি,
এটা টেম, এটা কথা বলে, আবার আদর করে ডান্সও করে।
এটা কত পড়বে?
এটা মিঠু আসো,
কত পড়বে এটা?
এটা 25,000 টাকা।
আচ্ছা, আর এটা?
এটাও কথা বলে, এটাও টেম, এটা 20,000 টাকা।
আর এগুলো?
এগুলো 40,000 টাকা জোড়া।
আর এই
সানকনুরটা 13,000 টাকা পিস, আর ইয়া অ্যালবিনো রিংনেক এগুলো 16,000 টাকা পিস, মেল হবে।
আচ্ছা, আর নিচের লরিটা
এটা রেড কালার লরি, পুরো ব্রিডিং পেয়ার, নিলে 40,000 টাকা।
কত পড়বে? ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার।
আমার location Mirpur 6 number top road, phone number 01912784678।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আতিক, কংগ্রেচুলেশন, দোয়ার এলো নতুন বার্ডশপের জন্য, ঠিক আছে?
জি ভাই,
আর যেতে পারি নাই কিন্তু খাওয়া পাওনা আছে।
হ্যাঁ খাওয়া খাও ভাই, এটা নিয়ে নেই।
হ্যাঁ, আচ্ছা এখানে শুরু করি।
আচ্ছা, আমার কাছে এখানে কিছু পাখি আছে চমৎকার,
হ্যাঁ, এখানে লটিনো পাল আছে, লটিনো আছে, যে যেটা নিবে আগে আসলে আগে পাবে, 2000 টাকা ফিক্স পড়বে পার পিস।
Per piece. আচ্ছা, আর এই জন্য?
হ্যাঁ, আর ঝর্ণাগুলো পড়বে হচ্ছে 1500 টাকা করে।
আচ্ছা,
এখানে আমাদের মোর্শেদ ভাই, ইউটিউবার মোর্শেদ ভাই, মোর্শেদ আন পেটসের লাভবার্ডের বেবি আছে, লটিনো রেডেড অপালাইন 1500 টাকা ফিক্স।
মুর্শিদের বেবি এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা ফিক্সড Lovebird baby.
পিস।
এবার এখানে দেখায় এরকম হবে লাভবার্ড বেবি গুলো, এগুলো দাম পড়বে 6000 টাকা ফিক্স, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা,
এবার নিচে যাই ভাই, এটা হলুদে চুবানো না, হ্যাঁ, অনেকে প্রতারণার শিকার হয় যে হলুদে চুবাই নিয়ে আসে।
একই হবে।
হেভি পালগুলো পড়বে 14,000, পালগুলো পড়বে হচ্ছে আপনার 10,000।
আচ্ছা, আর এটা
আর সানকুনোটা পড়বে হচ্ছে আপনার 17,000, টেম করা সেলফিট। এখানে টিয়ার বেবি আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 17,000 টাকা ফিক্সড পার পিস। এখানে ব্লু টিয়া হবে, ব্লু গুলোর দাম পড়বে হচ্ছে আপনার 45,000 টাকা জোড়া।
ব্লুগুলো? হ্যাঁ
হ্যাঁ, ব্লুটা 45 পড়বে। এখানে ককাটেল আছে, ভিপাইট, অ্যালবিনো, এগুলোর দাম পড়বে হচ্ছে 7,000। লোটিনো গুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,000, গ্রে গুলো পড়বে 3,500। এখানে নিচে আরো আছে, এখানে অ্যালবিনো ভিপাইট গুলোর দাম পড়বে হচ্ছে 7,000, লোটিনো গুলো পড়বে 6,500। ফিক্সড দাম যা বলেছি ফিক্সড প্রাইস। আর বরাবরের মতো হ্যান্ড ফিড আছে, আজকে লেবেল মারতে পারি নাই। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন। লোকেশন মিরপুর 12, আজমানগর সুপার মার্কেট, আর নতুন পল্লবী থানার পিছনে।
ভাই, লোক ভাই তো এখানে নতুন একটা শপ আছে,
ফোন নাম্বার 0। হ্যাঁ, সব আছে, আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
আমি গিয়েছি, অনেক বিশাল একটা বড় দোকান দিয়েছে, সবাই আসবেন, বাইরে থেকে পাখি নিতে পারবেন।
এটা আপনাদের ভালোবাসায় দিছি, কারণ মিথ্যা কথা বলিনি ভাই, বলি তা না। যখন দেখি যে আপনার সাথে আর পারতেছি না তখন মিথ্যা কথা বলি, উপায় নেই। কিন্তু চেষ্টা করি আপনারা আমাকে বলবেন যে ভাই একজোড়া সুস্থ পাখি দেন, এটুকু আশা করবেন ইনশাল্লাহ। এর থেকে আর বেশি কিছু আশা করার দরকার নেই। আর যারা পাখিগুলো নেবেন, নেওয়ার পরে যার কাছ থেকেই নেন, এই যে মানুষের নামে যে কমপ্লেন দেন যে ভাই পাখি খাচ্ছে না, আমার নামে হোক আর যার নামে হোক,
হ্যাঁ, যার নামে দেখে শুনে নেবে, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, অনিমেল গ্যারান্টি
হ্যাঁ না। এরপরে কথা আছে, জানার তো শেষ নেই। পাখি এক বাসা থেকে আরেক বাসায় নিয়ে গেলে একদিন বা দুই দিন না খেতে পারে, ঝিম ধরে বসে থাকতে পারে। আপনি যদি আপনার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যান, আপনার কেমন লাগে? আনিজি লাগে, ঠিক ওরাও এরকম আনিজি লাগে, এই জন্য খেতে চায় না।
আর নিতে লাগে।
তো এগুলো নিয়ে টেনশনের কিছু নাই, ভালো থাকবেন। ফোন নাম্বার 01740444766। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জয় ভাইয়ের পাখি সেটাবে আজকে যে পাখিগুলো আছে বাজারে দেখেন প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছে ভাই।
ভাই ব্লু কালার গুলো 40,000 45,000 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি পাখি দেখাবেন শুরুতেই?
এই যে ভাই চমক, ছোট ছোট চমক। হ্যাঁ সানকুনোর ভাই, সানকুনোর এগুলো আপনার পার পিস চাচ্ছি 12,500 টাকা করে।
আচ্ছা, সান কোনের বেবি,
যদি কেউ নিতে চায় 12,000 টাকা করে দেওয়া যাবে।
বয়স কিরকম আছে?
এগুলোর বয়স আপনার 25 থেকে 27 দিন, 25 থেকে 27 দিন।
25 থেকে 27 দিন।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। অলরেডি বুকের লাল চলে আসছে, এমনি হলুদের আবরণটাও আছে। আর এছাড়া কিছু লরি আছে ভাই, খুব সুন্দর কালার ভাই, এটার দাম পড়বে 13,000 টাকা ভাই।
13,000,
আর এছাড়া এই যে এটাও 13,000 পড়বে। আরো দুইটা আছে, এগুলো 12,000 টাকা করে পড়বে, 12,000 টাকা করে।
12,000 টাকা।
কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এছাড়া কিছু ককাটেল আছে ভাই, পাখি আছে, অনেক পাখি আছে। ককাটেল আপনার
এগুলো বয়স কিরকম আছে?
এগুলো সবই আপনার অ্যাডাল্ট, হ্যাঁ ডিম বাচ্চা করা পাখি।
হ্যাঁ,
এখানে লুটিনো পাল আছে আর অ্যালবিনো ককাটেল আছে। লুটিনো পাল গুলো পড়বে 6,000 টাকা জোড়া, আর অ্যালবিনো গুলো পড়বে আপনার 11,000 টাকা জোড়া। আলহামদুলিল্লাহ কোয়ালিটি কালার সাইজ দুটো মাশাআল্লাহ অনেক ভালো। আর এছাড়া ভাই কিছু রিংনেট আছে, আলহামদুলিল্লাহ অনেক রিংনেট ভাই। আপনার প্রথমে অ্যালবিনো দিয়ে শুরু করে, অ্যালবিনোর দাম পড়বে 15,000 টাকা, এটা ফিমেল, 15,000 টাকা ফিমেল।
এটা কি নর না মাদি?
আর এছাড়া লুটিনো মেল ফিমেল আছে, কেউ যদি সিঙ্গেল মেল নিতে চায় এটার দাম পড়বে আপনার 23,000 টাকা। আর যদি কেউ ফিমেল নিতে চায় তাহলে এটার দাম পড়বে 15,000 টাকা। এছাড়া এখানে আরো কিছু আপনার পাখি কথা বলে, এই যে কথা বলতেছে, এই যে কথা বলতেছে, হ্যাঁ এটা কথা বলতেছে, এটা একটা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার ভাইয়া, এটা একটা পেয়ার।
ভাই পাখি কথা বলে কোনটা? এই যে এটা না? আচ্ছা,
এই পেয়ারটা ডিম বাচ্চা করা একটা পেয়ার যদি আমার থেকে একটু নিতে চাই 43,000 টাকা জোড়া পড়বে ভাই।
এটার সাথে জোড়া কোনটা?
এটার সাথে আপনার এই যে এটা মেল, হ্যাঁ এটা জোড়া, হ্যাঁ এই জোড়াটা 43,000 টাকা পড়বে, যেটা ফিমেলটা কথা বলে, মিঠু বলে, হ্যাঁ এটা কথা বলে।
এটা জোড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এছাড়া আপনার 35,000 টাকায় নিউ অ্যাডাল্ট জোড়া পাবে ভাই, 35,000 টাকায় নিউ অ্যাডাল্ট জোড়া 35,000 টাকা, বা সেমি অ্যাডাল্ট যেটা বলি আর কি আমরা, এটা একটা পেয়ার পেয়ে যাবে, ওটা 35,000 পড়বে।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা,
এছাড়া ব্লু রিংনেক আরেকটা পেয়ার আছে, টার্কিস, এই যে টার্কিস ব্লু ফিমেল, এর সাথে ব্লু মেল জোড়া, এটার দাম পড়বে আপনার 43,000 টাকা, জান ভাই 42,000 টাকা। আর এছাড়া কিছু পাইনাপেল কুনুর আছে, গ্রিন চেক আছে, তারপর আপনার পাইনাপেল আছে, এগুলোর দাম পড়বে এখানে যদি পাইনাপেল কুনুর বা গ্রিন চেক কুনুর ডিএনএ কার্ড সহ নেয় তাহলে সেক্ষেত্রে পড়বে 7,000 টাকা, আর ডিএনএ ছাড়া পড়বে 6,500 টাকা।
42,000 টাকা।
আর নিচে এক জোড়া ভাই ব্লু আছে, নিচে এক জোড়া ব্লু আছে, এই জোড়াটা পড়বে আপনার 12,000 টাকা, ডিএনএ ইয়া 12 না 13,000 টাকা পড়বে, এটা ডিএনএ সহ।
ডিএনএ সহ 13,000।
হ্যাঁ 1-1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, 1-1.5 মাসের মধ্যে।
আচ্ছা,
এই ছিল পেয়ার। আর কিছু লাভবার আছে, নিউ আডাল কিছু আপনার ইয়া আছে, আপনার লুটিনো লাভবার আছে, এগুলো পার পিস পড়বে 1,500 টাকা করে।
আর লাভবার্ড গুলো? আচ্ছা
আর এছাড়া আপনার অফলাইন গ্রিন, এটা গ্রিন অফলাইন আছে, এটার দাম পড়বে আপনার 2,000 টাকা, 2,000 টাকা।
আচ্ছা,
আর এছাড়া কিছু ফোর পাস আছে, ব্লু ফোর পাস, গ্রিনের সাথে ব্লু একটা জোড়া আছে, আর ব্লুর সাথে আপনার হোয়াইটের মতো একটা জোড়া আছে, এই জোড়াগুলোর দাম পড়বে আপনার 10,000 টাকা করে জোড়া।
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার।
আমার লোকেশন মিরপুর 1, মোবাইল নাম্বার 01304042599।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।